খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, আজকে আমাদের এই বিশেষ প্রতিবেদনে আপেল এমন একটা ফল যে ফলের অজস্র মিথ আছে, দীর্ঘদিন ধরে চলে আসছে। দর্শক, মালুসগণে প্রায় 35টি তার প্রজাতি রয়েছে, কিন্তু ফল হিসাবে আপেলের গুরুত্ব থাকা সত্ত্বেও এই গোষ্ঠীর জিনোম কিভাবে বিবর্তিত হয়েছে তা নিয়ে এখনও ব্যাপক গবেষণা হয়নি, বলছেন পেন স্টেটের এবারলি কলেজ অফ সায়েন্সের উদ্ভিদ প্রজনন উন্নয়ন ও বিবর্তনের হাক চেয়ার সাথে জীববিজ্ঞানের অধ্যাপক এবং গবেষণার লেখক হংমা। এই গবেষণায় আমরা মানুষের জিনোমে গভীরে ডুব দিতে চাইছি। একটা আপেল পরিবার গাছ প্রতিষ্ঠা করতে প্রজাতির মধ্যে সম্পূর্ণ জিনোমের অনুলিপি এবং সংকরকরণের মতো ঘটনাগুলি নথিভুক্ত করতে এবং আপেল স্ক্যাব রোগের প্রতিরোধের মতো নির্দিষ্ট বৈশিষ্ট্যের সাথে সম্পর্কিত জিনোমের অঞ্চলগুলি খুঁজে পেতে সক্ষম হয়েছি, বিজ্ঞানীরা এটা বলছেন। দলটি নতুনভাবে 30 জন প্রজাতির জিনোম সিকোয়েন্স এবং একত্রিত সেগুলোকে করেছেন, যার মধ্যে গৃহপালিত সোনালি সুস্বাদু আপেলের জাতও রয়েছে। 30টি প্রজাতির মধ্যে 20টি ডিপ্লয়েড, অর্থাৎ মানুষের মতো তাদের প্রতিটি ক্রোমোজোমের দুটি কপি রয়েছে, এবং 10টি পলিপ্লয়েড, যার প্রতিটি ক্রোমোজোমের 3 বা 4টি কপি রয়েছে। সম্ভবত মালসু ডিপ্লয়েড এবং অন্যান্য আত্মীয়দের তুলনামূলকভাবে সাম্প্রতিক সংকরায়নের কারণে হয়েছে। প্রতিটি প্রজাতির প্রায় 1000 জিনের সিকোয়েন্স তুলনা করে গবেষকরা জিনাসের একটা পরিবার গাছ তৈরি করেছেন এবং তারপর জৈব ভৌগোলিক বিশ্লেষণ ব্যবহার করে এশিয়ার প্রায় 56 মিলিয়ন বছর আগের উৎপত্তিস্থল শনাক্ত করেছেন। এই প্রজাতির বিবর্তনের ইতিহাস বেশ জটিল। প্রজাতির মধ্যে সংকরায়ন এবং একটি ভাগ করা সম্পূর্ণ জিনোমের অনুলিপি ঘটনার অসংখ্য উদাহরণ রয়েছে, যা তুলনা করা কঠিন করে তোলে, এটাই বলছেন বিজ্ঞানী মা। এই প্রজাতির এত সংখ্যক প্রজাতির জন্য উচ্চমানের জিনোম থাকা এবং তাদের মধ্যে সম্পর্ক বোঝার ফলে আমরা এই বংশটি কিভাবে বিবর্তিত হয়েছে তা আরও গভীরভাবে সামনে নিয়ে আসতে পেরেছি। মানুষ জিনোমের ইতিহাস এবং বিবর্তন আরও বিশ্লেষণ করার জন্য দলটি প্যান জিনোমিক্স নামক একটি বিশ্লেষণাত্মক পদ্ধতিতে 30টি সিকোয়েন্স জিনোম পরীক্ষা করেছেন এবং এই পদ্ধতিটি ভাগ করা বা সংরক্ষিত জিন এবং অন্যান্য সিকোয়েন্স যেমন ট্রান্সপোজন, কখনো কখনো জিনোমের চলাচলের ক্ষমতার জন্য জাম্পিং জিন তাদের বলা হয়, 30টি জিনোম জুড়ে এবং সেই সাথে জিনোমের উপসেটে উপস্থিত জিনগুলির জন্য ব্যাপক তুলনা করা হয়েছিল, যেখানে প্যানজিনোমিক বিশ্লেষণগুলি বিবর্তনীয় সংরক্ষণ এবং বিচ্যুতি বোঝার জন্য একটা ঘনিষ্ঠভাবে সম্পর্কিত গোষ্ঠী থেকে জিনোমিক তথ্য একত্রিত করে এবং প্যানজিনোম গ্রাফ টুল দ্বারা ব্যাপকভাবে সহজতর হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।